বাংলাদেশ পুলিশে যদি কোনো অপরাধ করে, এটা তার ব্যক্তিগত দায়, এটা কোনো প্রাতিষ্ঠানিক দায় না। আপনারা আগে যেভাবে আমাদেরকে হেল্প করেছেন, আমরা তার চেয়েতেও অনেক বেশি কোঅপারেশন আপনাদের কাছে আশা করি। আপনারা যারা উপস্থিত সাংবাদিক বন্ধুরা আছেন, একেবারে হ্যাভিং নো কন্ট্রোভার্সি, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া এইটুকু বলতে পারি, আমরা যারা রেঞ্জ ডিআইজি হিসেবে, ডান পাশে আমার পুলিশ সুপার আছেন, আমার সহকর্মীরা আছেন, আমরা সর্বোচ্চ প্রফেশনালিজমের সাথে, সর্বোচ্চ অ্যাকাউন্টেবিলিটি, আমাদের যে ইন্টিগ্রিটি, এগুলো মেনটেন করে এখন খুলনা রেঞ্জের কার্যক্রম চলছে। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এটাকে ভেরিফাই করবেন। যদি আপনাদের কাছে কোনো অবজারভেশন থাকে, আপনি আমাদেরকে জানান। আমরা যে উদ্যোগটা নিয়েছি সেটা হচ্ছে খুলনা রেঞ্জে কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর পর্যন্ত যত লোক আমার রেঞ্জে জয়েন করে, একেবারে শতভাগ লটারি পদ্ধতির মধ্য দিয়ে এদের পোস্টিং হয়। থানার যারা ভারপ্রাপ্ত কর্মকর্তা, তাদের যে ইন্টিগ্রিটি, তাদের প্রিভিয়াস কর্মস্থলে তাদের যে জায়গা, তাদের যে প্রফেশনালিজম, তাদের আইন সম্পর্কে জ্ঞান, মানুষের সাথে সম্পর্ক, কমিটমেন্ট, দেশপ্রেম, সকল কিছুকে বিবেচনা করে আমরা তাদেরকে পদায়ন করার ব্যবস্থা করি। বাংলাদেশ পুলিশে যদি কেউ কোনো অপরাধ করে, এটা তার ব্যক্তিগত দায়। আবারও বলি, বাংলাদেশ পুলিশে যদি কেউ কোনো অপরাধ করে, এটা তার ব্যক্তিগত দায়, এটা কোনো প্রাতিষ্ঠানিক দায় নয়। বাংলাদেশ পুলিশের আমাদের যে সম্মানিত আইজিপি মহোদয়, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, স্বরাষ্ট্র সচিব মহোদয়, একেবারে ডিআইজি যা আছে, আমাদের পরিষ্কার বক্তব্য, কোনো লোক যদি কোনো অপরাধ করে পুলিশের ইউনিফর্ম পরে অথবা পুলিশের পোশাকে সিভিল ড্রেসে, এটা তার ব্যক্তিগত দায়।